আপনার দুই ছেলে প্রণব এবং আনন্দ দুজনেই খুব দায়িত্ববান এবং সৎ চরিত্রের ছেলে। তাদের দুজনের মধ্যে যে কোনো একজনকে বেছে নেওয়াটা খুবই মুশকিল। সেই জন্যই তো আমি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারছি না, আর তাই পরামর্শ দেওয়ার জন্য আপনাকে ডেকেছি। ওদের দুজনের মধ্যে মুখিয়া হওয়ার সব গুণাগুণ আছে, কিন্তু যে কোনো একজনকে ক্ষমতা দেওয়া হলে আবার অন্যজনের মন খারাপ হতে পারে, সেই দিকটাও খেয়াল রাখতে হবে। আমার ছেলেরা অন্য 10টা ছেলের মতো নয়, ওদের মধ্যে কোনো হিংসা নেই। দুই ভাইয়ের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। যদি এমনটাই হয়ে থাকে তাহলে আমার পরামর্শ হবে প্রণবকে মুখিয়া বানানো, কেননা সে আপনার বড় ছেলে আর যথেষ্ট দায়িত্বশীলও বটে। এ বিষয়ে কি একবার প্রণব এবং আনন্দ দুজনের সঙ্গে খোলাখুলি আলোচনা করা ঠিক হবে? এটাও খুব ভালো বুদ্ধি। এমনটা হলে দুজনের মতামত জানতে পারবেন এবং সিদ্ধান্ত নেওয়াটা আপনার জন্য সহজ হবে। তাহলে একবার ওদের সাথে কথা বলি দেখি। আর যেহেতু প্রণব বড়, আমারও মনে হয় প্রণবকে ক্ষমতা দেওয়াটাই যুক্তিসঙ্গত হবে। যাকেই ক্ষমতা দেওয়া হোক না কেন, শুধু খেয়াল রাখতে হবে যেভাবে আপনি এত বছর ধরে পুরো গ্রামকে সামলে রেখেছেন, ওরাও যেন ঠিক একইভাবে এই পুরো গ্রামের সুরক্ষা এবং সুখ শান্তি নিশ্চিত করতে পারে।
আজ বাবা বলছিল পীতাম্বর কাকু নাকি মুখিয়ার পদ প্রবণ বা আনন্দ যে কোনো একজনকে হস্তান্তর করবে। বলছিস কি? তার মানে এখন প্রবণ বা আনন্দ যে কোনো একজন গ্রামের মুখিয়া হয়ে যাবে, ওদের হাতে পুরো গ্রামের ক্ষমতা চলে যাবে। এতে আকাশ থেকে পড়ার কিছুই নেই। এতদিন ওদের বাবা ক্ষমতায় ছিল, এখন তার বয়স হয়ে গেছে, তার ক্ষমতা তো তার ছেলেরাই পাবে। আমাদের আর দেরি করা ঠিক হবে না দিদি। তুই বাবাকে পীতাম্বর কাকুর সঙ্গে বিয়ের ব্যাপারে কথা বলতে রাজি কর। ঠিক বলেছিস, যদি কোনোভাবে আনন্দের বিয়ে অন্যত্র হয়ে যায় তাহলে আমাদের এত বছরের স্বপ্ন আর পরিকল্পনা সব ভেস্তে যাবে। <laughs> একবার যদি আমাদের বিয়ে প্রণব এবং আনন্দের সঙ্গে হয়ে যায়, সারা জীবন পুরো গ্রামে আমাদের আলাদা সম্মান থাকবে। লোকে আমাদের কথার উপরে কোনো কথা বলার সাহস পাবে না। এই জন্যই তো প্রণব আর আনন্দকে বিয়ে করার ব্যাপারে পরিকল্পনা বহু বছর আগে থেকে সাজিয়ে রেখেছি। কেননা আমি জানতাম কোনো একদিন পীতাম্বর কাকুর ক্ষমতা ওরা দুজনেই পাবে। আমি তো বলেছি ওদের দুজনের যে কোনো একজন মুখিয়া হলে ক্ষমতা পাওয়ার আগেই বাবাকে বলে পীতাম্বর কাকুর সামনে প্রস্তাব রাখা উচিত। তোকে অত ভাবতে হবে না, কখন কিভাবে কি করতে হবে তা আমি পুরো পরিকল্পনা করে রেখেছি। সঠিক সময় আসলেই আমি বাবার সঙ্গে কথা বলবো।
মা, দাদার বিয়ের কথা বললেও তো মানা যায়, কিন্তু হঠাৎ তুমি আমার বিয়ে নিয়ে এত চিন্তা করছো কেন? আমার মনে হয় না আমাদের দুজনের একজন কারো এখনো বিয়ের মতো মানে এত বড় দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত আমরা।
তোদের বাবার বয়স হয়েছে, আমার শরীরও ভালো থাকে না। যদি আমাদের কিছু একটা হয়ে যায় তখন তোরা কি করবি বলতো?
সবসময় কেন যে এই ধরনের কথা বলো মা, তোমাদের কিছু হবে না। আর তাছাড়া শুধু শুধু তুমি যে কেন এত চিন্তা করছো, বাবাকে তো এখন অবধি মানে এই বিষয়ে কোনো কথা বলতে দেখিনি।
তা দেখবি কি করে? আমি চিন্তায় আছি তোদের বিয়ে নিয়ে, আর তোদের বাবা চিন্তা করছে তোদের দুজনের মধ্যে কাকে গ্রামের নতুন মুখিয়া বানানো যায়।
মুখিয়া? সেটা আবার কেন? আর যদি মুখিয়া বানাতেই হয় তবে দাদাকে বানালেই ভালো হবে, কেননা একজন মুখিয়ার ঘাড়ে পুরো গ্রামের দায়িত্ব থাকে, অত শত দায়িত্ব আমি নিতে পারবো না। হ্যাঁ, বিয়ের কথা বললেও দাদাকে করাও, আর মুখিয়া বানানোর কথা উঠলেও দাদাকে বানাও, নিজে শুধু মনের খুশিতে ঘুরে বেড়াবি, তাই না? দাদা, তুই বুঝতে পারছিস না রে, ঘরের বড় ছেলেদের দায়িত্ব একটু বেশি হয়।
তোদের মতো ফাঁকিবাজ ছেলে আমি আর কখনো দেখিনি রে। বিয়ে করতে চাস না, কোনো দায়িত্বও নিতে চাস না, কিন্তু এভাবে কি করে জীবনটা কাটানো যায় বলতো?
এখন আর আমার এখানে থাকা যাবে না, আমি চললাম জঙ্গলে শিকার করতে। দাদাই বসে বসে মায়ের জ্ঞান শোনে।
এই হতচ্ছাড়া, কোথায় যাচ্ছিস তোরা? দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া।
আমি মনে মনে আশা করেছিলাম এমন কিছু একটাই হবে। তোমার দাদার প্রতি তোমার এমন ভালোবাসা এবং আস্থা দেখে আমি মুগ্ধ হলাম। আমি সারাদিন ওই বনে বনে জঙ্গলে ঘুরে বেড়াই, এই বড় বড় দায়িত্ব নেবার মানে সাহস বা ইচ্ছে কোনোটাই আমার নেই। এই গ্রামের মুখিয়া হবার জন্য দাদাই যোগ্য। বেশ, যেহেতু তুমি নিজে থেকে এমনটা বলছো, তাহলে প্রণবকেই আমি সব দায়িত্ব অর্পণ করব। কিন্তু প্রণবকে মুখিয়া বানাচ্ছি তাই বলে সব দায়িত্ব ওর ওপর চাপিয়ে দেওয়া হবে এরকম না, তোমারও সহযোগিতা দরকার। কোনো চিন্তা নেই বাবা, যখনই দাদার কোনো সমস্যা হবে আমি নিজের দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করব তার সাহায্য করবার। তুমি একটু নিজেকে পরিবর্তন করবার চেষ্টা করো। যেভাবে আনন্দ উল্লাসে দিন কাটাচ্ছ, জীবন সবসময় এভাবে চলে না, তোমাকেও নিজের দায়িত্ব বুঝে নিতে হবে। বাবা, তুমিও দেখছি এখন মায়ের মতো জ্ঞান দিতে শুরু করেছো। এখন আমি দায়িত্ব নেবার জন্য প্রস্তুত নই, আর তাছাড়া এখন পুরো জীবন পড়ে আছে এসব নিয়ে ভাববার জন্য, তাই না? তুমি কি করে জানবে যে পুরো জীবন পড়ে আছে? একটা কথা মনে রেখো, আজকে আমি আছি বলে তোমাদের জীবন সহজ, কিন্তু সব সময় সবকিছু এত সহজ থাকবে না। তাই আমি বেঁচে থাকতেই নিজেদের জীবন গুছিয়ে নাও। তুমি আর মা আমাদের একমাত্র আশ্রয়, তোমাদের ছাড়া পুরো পৃথিবীটাই অন্ধকার লাগে। আমি শুধু চাই আমার অবর্তমানেও যেন আমার ছেলেরা সুন্দর জীবন যাপন করে, কখনো কোনো দুঃখ তাদের ছুঁতে না পারে।
<laughs> আর সেদিন তো ঘোষবাবুর মেয়ের বিয়েতে পাত্রপক্ষ বিয়ের পণ নিয়ে যা তামাশা করেছে না, আর একটু হলেই তো বিয়েটা ভেঙেই যেত।
মানুষ কত নিকৃষ্ট! যদি আমার ছেলে প্রণব আর আনন্দের বিয়ে হয়, আমি তো এক টাকাও পণ নেব না।
প্রণবের বিয়ে নিয়ে কিছু ভেবেছো তুমি?
কতবার বলেছি বিয়ের কথা, কিন্তু ওই ছেলে কিছুতেই বিয়ের জন্য রাজি হয় না।
একবার ভাবো, যদি বাড়িতে ছেলের বউ আসে, তোমার কত সেবা যত্ন করবে আর তোমার সাথে গল্প করবে, তোমার সময় কেটে যাবে।
আমারও তো ইচ্ছে ওর বিয়ে করানোর, কোনো ভালো মেয়ে থাকলে জানাস তো।
খুঁজে দেখব, কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় যদি মেয়ে তোমার চেনা পরিচিতর মধ্যে হয়।
আস্থা আমার কত খেয়াল রাখে, ওর সঙ্গে কথা বললে আমার মন ভালো হয়ে যায়। ওকে যদি প্রণবের বউ করে আনা হয়।
ধর, আজকে সকাল থেকে কেউ একটা টাকাও দেয়নি, একটু যে রুটি কিনবো সেই পয়সাও নেই।
আমাদের দেবে কি করে? লোকে তো সব ওই মদ খেয়ে উড়িয়ে দেয়, আর কি করবে?
আর কি বলবো, অথচ ক্ষুধার্ত মানুষের সাহায্যের জন্য টাকা নেই, এই হলো আমাদের পৃথিবী।
আমি তো বলছি ভাই, এখানে শুধু শুধু বসে থেকে কোনো লাভ হয় না। তাই ওই যে ঘাটের মাথাটা আছে না, ওখানে চল। ওখানে দেখবি আমরা গিয়ে যদি বসি তাহলে অনেক টাকা পাবো। হ্যাঁ, সেখানে অনেক বড় বড় মানুষ যাতায়াত করে, এই চান টান করে। হ্যাঁ।
আর দু একদিন পরিস্থিতি দেখি, যদি এভাবেই চলতে থাকে তাহলে জায়গা বদল করতে হবে, আর উপায় নেই।
খিদের জ্বালায় নাড়ি ভুঁড়ি শুকিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কাছে তো জল কেনারও পয়সা নেই।
এভাবে ভিক্ষে পাওয়ার আশায় বসে থাকলে কোনো কাজই হবে না। আমার মনে হচ্ছে আজকে আমাদের আবার পুরনো কৌশল অবলম্বন করতে হবে।
এই না না, একদম ওসব করতে যাবি না। আবার কি আগের মতো মানুষের জুতো পেটা খাওয়ার ইচ্ছে হয়েছে নাকি?
তুই চুপ কর তো, ভিক্ষে পাওয়ার আশায় বসে থাকলে আজকে খাবার কপালে জুটবে না। আমি গিয়ে দেখি কারোর পকেট থেকে অন্তত খাবার কেনার কিছু টাকা জোগাড় করা যায় কিনা।
তোর এসব স্বভাবের কারণে আমরা আবার কোনোদিন যেন ফেঁসে না যাই। এবার যদি লোকে মারতে আসে, আমি কিন্তু পালিয়ে যাব। তুই কি আমার ভাই না আমার শত্রু বলতো? কোনো কাজ করবার আগে অন্তত আমার সঙ্গে কথা বলে তো করতে পারিস।
এত রেগে আছিস কেন আমার উপর? আমি আবার এমন কি করলাম?
তোর কি দরকার ছিল বাবার কাছে গিয়ে আমাকে মুখিয়া বানানোর জন্য অনুরোধ করবার? তুই জানিস না আমি ওসব দায়িত্ব কত ভয় পাই।
বারে, তুই বড় ছেলে হয়ে যদি দায়িত্ব না নিস তাহলে বাবা সব দায়িত্ব আমার উপর চাপিয়ে দেবে। তুই তো অন্তত সামলাতে পারবি, আমি তো কিছুই করতে পারবো না।
তুই বুঝতে পারছিস না আনন্দ, গ্রামের মুখিয়া হওয়া কোনো সহজ ব্যাপার নয়। অনেক ধরনের চিন্তা মাথায় নিয়ে চলতে হয়, বড় বড় সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। বাবা এত বছর ধরে যেভাবে দায়িত্ব পালন করেছে, আমি কখনোই তা করতে পারবো না।
তোকে বাবার মতো করে দায়িত্ব পালন করতে বলছেই বা কে? বাবা বাবার মতো দায়িত্ব পালন করেছে, এবার তুই ক্ষমতায় আসলে তুই নিজের মতো সবকিছু সামাল দিবি।
সবকিছু যদি এতটাই সহজ হয় তবে নিজে করে দেখ, তারপর বুঝবি দায়িত্ব মাথায় চাপলে কি অবস্থা হয়।
আমি তো নিজের দায়িত্ব নেব না বলি বাবার সঙ্গে কথা বলে তোকে মুখিয়া বানানোর পরামর্শ দিয়েছি।
তুই কাজটা একদম ঠিক করিসনি। বাবার সঙ্গে আলোচনায় বসবার আগে অন্তত আমার সঙ্গে একবার এ বিষয়ে আলাপ করা তোর উচিত ছিল।
তুই এত ভয় পাচ্ছিস কেন? এমন তো নয় যে সব দায়িত্বই তোর মাথায়। মুখিয়া তুই হবি, কিন্তু কোনো সমস্যা হলে আমরা দুজন মিলে পরিস্থিতি সামলাবো। আরে আমি তো আছি, দুই ভাই মিলে সব ঠিক করে নেবো। আরে।
তোর মতো এত সৎ লোক এইখানে বসে ভিক্ষে করে বেড়াচ্ছে, এরা সত্যিই খুব দুঃখজনক। কি আর করব বলুন বাবু, ভিক্ষে কি আর কেউ সাধে করে? পরিস্থিতির শিকার হয়ে এ পথ বেছে নিয়েছি। পড়াশোনা জানো তুমি, নাকি পড়াশোনা করনি? অর্থের অভাবে খুব বেশি একটা পড়াশোনা করা হয়নি। মাধ্যমিকে ভর্তি হয়েছিলাম, কিন্তু পরীক্ষা দিতে পারিনি। যদি ভালো বেতনের কোনো চাকরি পেয়ে যাও তাহলে ভিক্ষে করা বন্ধ করে দেবে তো? ইচ্ছে তো আছে, কিন্তু আমার মতো একজন ভিখিরিকে কেই বা চাকরি দেবে? আমার নাম পীতাম্বর সেন, আমি এ গ্রামের মুখিয়া। আমার বাড়ির বাগান দেখাশোনার জন্য একজন লোক দরকার। যদি তোমার আপত্তি না থাকে তাহলে তুমি সেই বাগান দেখাশোনার কাজ করতে পারো। বাবু, আপনি সত্যি আমাকে চাকরির প্রস্তাব দিচ্ছেন? অবশ্যই, তোমার সততায় আমি মুগ্ধ হয়েছি, আর তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একজন বিশ্বস্ত মানুষ। তুমি যদি আমার প্রস্তাব গ্রহণ করো তাহলে আমি খুশি হব। আপনার প্রস্তাব ফিরিয়ে দিয়ে আপনাকে অপমান করবার আমার সাধ্য নেই, কিন্তু এখানে আমার একজন বন্ধু আছে। আমি চাকরি করব, ও ভিক্ষে করে বেড়াবে, সেটা সত্যি আমি মেনে নিতে পারবো না। কোনো সমস্যা নেই, আমি একখানা কাগজে আমার বাড়ির ঠিকানা লিখে দিয়ে যাচ্ছি। তুমি তোমার বন্ধুকে নিয়ে আগামীকাল সকালবেলায় আমার বাড়িতে এসো। তোমাদের দুজনকে চাকরির ব্যবস্থা করে দিয়ে আমি তোমাদের সততার পুরস্কার দেব। প্রতিদিন এত মানুষ দেখি, আপনার মতো দয়ালু মানুষ আমি দেখিনি। আমি কালকে সকালেই আমার বন্ধুকে নিয়ে আপনার বাড়িতে চলে আসব। আমি সকালবেলায় তোমাদের কথা ভাবছিলাম, খুব ভালো হলো তোমার কাছে এসে। আপনি এই গ্রামের মুখিয়া, আপনার মতো এত বড় মাপের মানুষ আমাদের নিজের বাড়িতে ডেকেছে, আমরা কি না হয়ে আমরা না এসে থাকতে পারি? আচ্ছা বেশ বেশ, এখন মোদ্দা কথায় আসি। তোমাদের এখানে ডাকবার মূল কারণ হলো তোমাদের চাকরির ব্যবস্থা করা, যেমনটা আমি তোমাদের প্রতিজ্ঞা করেছিলাম।
আমি তো বিশ্বাসই করতে পারছি না, আমরা সামান্য দুজন ভিখারি, অথচ আজকে আপনার বাড়িতে এসেছি আপনার ওই কাজ করতে।
তোমাদের মধ্যে একজন এই বাগান দেখাশোনা করবে আর বাগানের সব গাছপালা যত্ন নেবে। আমি বাগান দেখাশোনা করব, আপনার কোনো চিন্তা করতে হবে না, আমি খুব মন দিয়ে কাজ করব। ঠিক আছে, আর তোমাদের মধ্যে অন্যজনের কাজ হবে আমার আটার কারখানায় কাজ করা। সেখানে এসব যন্ত্রপাতি সামলানো, ধোঁয়া মোছা, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা পারবে তো?
অবশ্যই, এসব আমার জন্য কোনো ব্যাপারই নয়। আমিও কথা দিচ্ছি, আমি পুরো মন প্রাণ দিয়ে কাজ করব। আপনাকে অভিযোগের কোনো সুযোগ দেব না।
তোমরা অনেক সৎ, আমার তোমাদের উপরে পূর্ণ বিশ্বাস এবং আস্থা আছে। এখন থেকে তোমরা আর ভিখিরি নও, তোমরা চাকরিজীবী। মাস শেষে তোমাদের 1000 টাকা করে দেওয়া হবে। খাওয়া পড়ার ব্যবস্থা আমি করে দেব।
জীবনে প্রথমবার ভানুর সততা কোনো কাজে আসলো। হে, অনেক হয়েছে ভিক্ষে করা, এবার ভালো মাইনে আর আরামের জীবন কাটবে। ইয়া!
আজকে থেকে আর 2 টাকার জন্য কারোর সঙ্গে হাত পাততে হবে না আমাদের। আমাদের জীবনটাই বদলে গেল। তোমরা কাল থেকেই কাজ শুরু করো। আজকে তোমরা এসো, আগামী কালকের মধ্যে তোমাদের থাকবার ব্যবস্থা আমি করছি।
এ কি কাকিমা, তোমার শরীর তো ভালো না, তুমি বিশ্রাম না নিয়ে এখানে হাঁটাহাঁটি করছো কেন?
কি আর বিশ্রাম নেব বল, তোর কাকু এমন কয়েকটা কাজ করে, চিন্তায় আমার রাতের ঘুম হারাম হয়ে যায়।
কিন্তু কি নিয়ে চিন্তা করেছে সেটা তো বলবে।
এই যে চিনি না জানি না কোন দুটো অপরিচিত ছেলেকে বাড়িতে নিয়ে এসেছে। ইনি বাগান সামলানোর কাজ আর কারখানা পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মী হিসেবে নিয়োগ দিয়েছে ওদের।
এত বড় বাগান, এত বড় কারখানা দেখাশোনার জন্য লোকের প্রয়োজন হয়, এত চিন্তা করার কি আছে বলো তো?
শুধু চাকরি দিলে তাও তো ঠিক ছিল, ওই ছেলে দুটোকে বাড়ির পাশে না অতিথিশালায় থাকার জায়গার ব্যবস্থা করে দিয়েছে রে।
দিনকাল যা খারাপ পড়েছে গো, আজকাল তো নিজেদের লোককেই কোনো বিশ্বাস নেই, বাইরের অপরিচিতদের কেন আশ্রয় দিয়েছে হ্যাঁ বলো?
আমার না ওই ছেলে দুটোকে মোটেও সুবিধের মনে হচ্ছে না। আমার মন বলছে ওই ছেলে দুটো কোনো না কোনো একটা কাণ্ড বাঁধাবে রে, বুঝলি তো, কাণ্ড বাঁধাবে।
আজকে পীতাম্বর বাবুকে বলতে শুনেছিলাম তার কারখানায় নাকি প্রায় 40 লক্ষ টাকার মালামাল আছে।
তিনি এই গ্রামের মুখিয়া, তার অঢেল টাকা, আর তার জন্য 30 লক্ষ টাকার জিনিসপত্র কেনা কোনো ব্যাপার না।
একবার ভেবে দেখ ভানু, যদি ওই জিনিসগুলো বেচে আমরাও 30 থেকে 40 লক্ষ টাকার মালিক হয়ে যাই, তাহলে আর এত কষ্ট করে আমাদের কাজ করতে হবে না।
এসব বাজে চিন্তা একদমই মাথায় আনিস না মুরালি। পীতাম্বর বাবু আমাদের উপর অনেক বড় দয়া করেছেন, তার দয়ায় আমরা পথের ভিখিরি থেকে আজকে সম্মানের চাকরি করছি।
কি আর এমন সম্মানের চাকরি শুনি? বাগান দেখাশোনা করা আর কারখানা পরিষ্কার পরিচ্ছন্ন করা, এসব কোনো সম্মানের চাকরি নয়। তাছাড়া মাছ চাষের মাত্র বা 1000 টাকা দিয়ে কি বা হয় শুনি?
তোর জন্য হয়তো এগুলো খুব কম হতে পারে, কিন্তু আমি এটুকুতেই খুশি। অন্তত থাকার জন্য আমাদের কাছে এখন আশ্রয় আছে।
তুই বুঝতে পারছিস না ভানু, আমি যা ভাবছি আমাদের দুজনের ভালোর জন্য ভাবছি। যদি আমরা অনেক টাকার মালিক হয়ে যাই তাহলে আমাদের আর কোনো কষ্ট থাকবে না।
কিন্তু যদি আমরা চুরি করি তাহলে সেটা পীতাম্বর বাবুর সাথে অনেক বড় বিশ্বাসঘাতকতা হয়ে যাবে।
তার উপরে বিশ্বাসঘাতকতা হলে আমাদের কি? আমাদের কাজ হলো চুরি করা। এরপর আমরা দূরে কোনো গ্রামে পালিয়ে যাব।
কিন্তু এটা অনেক বড় অন্যায়।
অবশেষে এতদিনে আপনি একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন। আমার প্রথম থেকে ইচ্ছে ছিল আপনার পর প্রণব এ গ্রামের মুখিয়া হোক।
প্রথমে আমি একটু চিন্তায় ছিলাম, কিন্তু পরে আমার ছোট ছেলে আনন্দ নিজে এসেই প্রণবের ব্যাপারে আমাকে বলল। এরপর আমিও ভেবে দেখলাম সবই মানে প্রণবই সঠিক। আনন্দের মধ্যে এখনো অনেকটা ছেলে মানুষই বাকি আছে, বুঝলে।
ভালো একটা দিনক্ষণ দেখে তাহলে ঘোষণা করে দিন। আমার বিশ্বাস এ গ্রামের সকলেই প্রণবকে নতুন মুখিয়া হিসাবে পেয়ে খুব খুশি হবে।
আমার মাথা থেকে অনেক বড় একটা বোঝা নেমে গেল। এখন জীবনে আর যে কটা দিন বাকি আছে আমি নিশ্চিন্তে কাটাতে পারবো।
যদি আপনি কিছু মনে না করেন, আমি একটা প্রস্তাব আপনার সামনে রাখতে চাই।
অবশ্যই, নির্দ্বিধায় বলুন, কি প্রস্তাব আপনার?
আমাদের প্রায় আজ 40 বছর ধরে পরিচয়। বাল্যকাল, যৌবন সব একসঙ্গে দেখেছি আমরা। আমি ভাবছিলাম যদি আমাদের মধ্যেকার বন্ধুত্বের সম্পর্কটাকে আত্মীয়তায় রূপান্তর করা যায়।
তার মানে কি আপনি বলতে চাইছেন আমার ছেলে প্রণবের সঙ্গে আপনার মেয়ে আস্থার বিয়ে দেওয়ার কথা?
ধরে নিন সেটাই, কিন্তু আমি কোনো জোর করতে চাইছি না। যদি আপনার আর প্রণবের মতামত থাকে তবেই কথা আগাবে, না হলে না।
<laughs> আপনি আমার সম্বন্ধী হলে আমার চেয়ে বেশি খুশি আর কেউ হবে না। আমি শীঘ্রই প্রণবের মতামত নিয়ে আপনার সঙ্গে এ ব্যাপারে কথা বলছি।
শুনলাম তোর নাকি বিয়ে ঠিক করেছে বাবা। কত খুশি হওয়ার কথা, তোর বিয়ে হবে, অথচ তুই দেখছি মুখ গোমড়া করে বসে আছিস।
এই পরিবারের বড় ছেলে হয়ে জন্ম নেওয়াটাই বোধহয় আমার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে গেছে। আমি এখন কোনো দায়িত্ব নিতে চাইলে কিন্তু জোর করে আমাকে মুখিয়ার দায়িত্ব চাপিয়ে দেওয়া হচ্ছে। এখন আবার আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও আস্থাকে আমার সঙ্গে বিয়ে দেওয়া হচ্ছে।
সে কি? তাহলে তুই যদি এই বিয়েতে রাজি না থাকিস বাবাকে সরাসরি গিয়ে বল।
আমি বলবার চেষ্টা করেছিলাম, কিন্তু বাবা আর মা আস্থাকে পছন্দ করে বসে আছে। তাদের মতো একজন গুণীজ্ঞানী আর আদর্শ মেয়ে, কিন্তু আসল চেহারা আমার খুব ভালোভাবে জানা আছে।
একটা কথা কিন্তু অদ্ভুত লাগলেও আমার মনে হচ্ছে তুই গ্রামের নতুন মুখিয়া হবি, সেই লোভেই আস্থা তোকে বিয়ে করতে চাইছে, বুঝলি?
আমারও ঠিক এমনটাই মনে হয়, কিন্তু অনেক হয়েছে। সব সময় সব কিছু মেনে নিলেও এটা আমি কিছুতেই মানতে পারবো না। অন্তত সারাটা জীবন কার সঙ্গে কাটাতে চাই সেটা তো আমার সিদ্ধান্ত হওয়া দরকার।
আমি তোর সঙ্গে আছি দাদা, তুই গিয়ে বাবাকে বুঝিয়ে বল যে তুই আস্থাকে বিয়ে করতে চাস না। তাও যদি বাবা বুঝতে না চায় তাহলে আমিও বাবার সঙ্গে কথা বলবো এই বিষয়ে।
আচ্ছা, ও ভেবেছে আমাকে বিয়ে করতে চাইলেই আমি রাজি হয়ে যাব, আর বিয়ের পর নিজের খেয়াল খুশি মতো চলবে।
সব সময় সব কিছু জোর করে হয় না, সব সময় তো মা বাবার কথা মতো চলিস, কিন্তু বিয়ের ব্যাপারটা তুই নিজেও ভেবেচিন্তে সিদ্ধান্ত নে।
তোমরা কারখানার মালামাল চুরি করছো। তোমাদের বাবা অন্ধের মতো বিশ্বাস করে, অথচ তোমরা এসব করে বেড়াচ্ছ। বাবু, ছোটবাবু, বিশ্বাস করুন, আমি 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 মুরালিকে অনেকবার বোঝার চেষ্টা করেছি বোঝানোর। আমি বহুবার ওকে বলেছি আমি পীতাম্বর বাবুর সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারবো না। ও কিন্তু আমাকে জোর করে বাধ্য করেছে।
তুমি কি ছোট বাচ্চা নাকি? হ্যাঁ, ও তোমাকে জোর করল আর তুমি রাজি হয়ে গেলে এমন নিকৃষ্ট কাজ করতে? এই জন্যই রাস্তার ভিখিরিতে কখনো বাড়িতে তুলে আনতে নাই। হ্যাঁ,
আমাদের ভুলে গেছি, এ ক্ষমা করে দিন, কখনো চুরি করবো না। এত দামি দামি জিনিসপত্র দেখে নিজেই সামলাতে পারিনি।
তোমাদের মতো জালিয়াতদের কোনো ক্ষমা নেই। তোমাদের শাস্তি একটাই, আর সেটা হলো পুলিশের মার। আনন্দ, এক্ষুনি গিয়ে বাবাকে খবর দে।
আমি হাত জোর করছি, হাত জোর করছি, দয়া করে পীতাম্বর বাবুকে কিছু জানাবেন না, আমাদের পুলিশে দেবেন না, দয়া করুন। ওই সালা, কত করে অনুরোধ করেছিলাম, ব্যাটারা শুনলো না। বড়টাকে তো শেষ করেছি, এবার ছোটটার পালা।
এ তোমরা কি করলে? এ খবরদার আমার কাছে আসবে না।
কত করে তোমাকে আমি বুঝিয়েছিলাম, দয়া দেখিয়ে বাইরের বাইরের অপরিচিত লোকেদের বাড়িতে আশ্রয় দিও না, দিও না। আজ দেখো, তোমার ভুলের কারণে আমার আমার ছেলেটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে গো।
মা, তুমি শান্ত হও, বাবাকে দোষারোপ করছো কেন? বাবা তো আর জানতো না ও যে এসে এসব করবে। ও
আমার অনেক বড় ভুল হয়ে গেছে। ওই শয়তান দুটোকে যদি আমি এখন চোখের সামনে পাই, মেরে টুকরো টুকরো করে ফেলবো।
আপনি ওদের উপর দয়া করে ওদের রাস্তার ভিখিরি থেকে নিজের কর্মচারী বানালেন, অথচ ওরা আজকে এসব করে বসলো। মানুষের মতো অকৃতজ্ঞ সত্যিই কেউ নেই।
ভাগ্য ভালো ছিল যে সুযোগ বুঝে আমি পালিয়ে এসেছি, নয়তো দাদার সঙ্গে আমারও এখন এই অবস্থা হতো। কিন্তু তোমরা জানতেও পারতে না।
ঘটনার এখনো বেশি সময় হয়নি, ওরা পালালেও বেশি দূর যেতে পারবে না। পুলিশ ওদের তল্লাশি চালাচ্ছে, আশা করছি ভালো কিছু শুনতে পাবো।
সবার আগে আমি চাই আমার ছেলের সুস্থভাবে জ্ঞান ফিরে আসুক, নয়তো আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
ইচ্ছে করে তোদেরকে এখনই মেরে টুকরো টুকরো করে কুকুরকে খাইয়ে দিই, বিশ্বাসঘাতক! আমি কোনো দোষ করিনি, মুরালি বাধ্য করেছে, এসব করে বিশ্বাস করুন।
তোদের বিশ্বাস করবার মতো ভুল আমরা আর কখনো করব না। যদি দাদার কিছু হয়, তোদের পৃথিবীতে শেষ দিন হবে আজকে।